আবুল হাসানের কবিতা বৃষ্টি মনে আছে একবার বৃষ্টি নেমেছিল। ডাউন ট্রেনের মতো বৃষ্টি এসে থেমেছিল আমাদের স্টেশনে দিন জল ডাকাতের মতো উৎপাত শুরু করে দিয়েছিল তারা ছোটখাটো রাজনীতিকের মতো পাড়ায় পাড়ায় জুড়ে দিয়েছিল অথই তবু কেউ আমাদের কাঁধা ভেঙে যায়নি মিটিং থিয়েটার পণ্ড হলো তাসের আড্ডা লোক ফিরে এলো ঘরে ব্যবসার হলো ক্ষতি দারুণ দুর্দশা সারাদিন অমুক নিবার যাক অমুক চিন্দাবাদ অমুকের ধ্বংস চাই বলে আর হাবি জাবি হলো না পাড়াটা ভদ্র শান্ত কেবল কয়েকটি গাছ বেফাস নারীর মতো চুল ঝরালোাঙ্গি নাই হঠাৎ বাতাস আর পাশের বাড়িতে কোনো হারমোনিয়ামে শুধু উঠি এক আগ্রহী গায়িকা সরচিত মেঘওয়ালা গাইলো তিনবার আর কোটির চাকর মানুষ এলো রেইনকোট গায়ে চেপে চায়ের দোকানে তাদের স্বভাব সিদ্ধ কলা থেকে শোনা গেল কি করি বলন তো দাদা দাঁত পড়ে যাচ্ছে বাড়ছে না ডাক্তারের কাছে যাই তবু শুধু বাড়ছেই বাড়ছেই হৃদরোগ চোখের অসুখ একজন বেরসিক রোগী গলা কাশলো ঝকড়া নুন চায় একটুকরো বেশি লেবু দিও তাদের বিভিন্ন সব জীবনের খুঁটিনাটি দুঃখবোধ সমস্যায় তবু সেদিন বৃষ্টিতে কিছু আসে যায়নি আমাদের কেননা সেদিন সারা দিন বৃষ্টি পড়েছিল দিন আকাশের অন্ধকার বর্ষণের সানুনায় অনুরোধে আমাদের পাশাপাশি থাকতে হয়েছিল সারা দিন, আমাদের হৃদয়ে খোর ভরা উপন্যাসে উঠতে হয়েছিল